আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নিব কিভাবে অন্যকে সেলার কোড দিয়ে দিব Shopbase B D থেকে। অন্যকে সেলার কোড দিয়ে দেওয়ার জন্য আমি Shopbase B D অ্যাপসের মধ্যে চলে গেলাম। অ্যাপসের মধ্যে চলে যাওয়ার পর আমি একেবারে উপরে দেখতে পাচ্ছি থ্রি ডট মেনু, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি সেলার ইনফরমেশন। এই আমরা সেলার ইনফরমেশন ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে চারটা লেভেল দেখাচ্ছে, লেভেল ওয়ান টু থ্রি। তো আমরা লেভেল ওয়ানে ক্লিক করব। লেভেল ওয়ানে ক্লিক করার পর আপনি আপনার মেম্বারকে আপনি কিন্তু সেলার কোড দিয়ে দিতে পারবেন। আপনার কিন্তু এরকম একটা অপশন দেখাবে। এখন এখানে দেখাচ্ছে, মনে করেন আমি কিন্তু এই সেলার কোডগুলো কিন্তু আমাদের মেম্বারকে দিয়ে দিছি। তো এখানে নব্বই তেতাল্লিশ পঞ্চান্ন কিন্তু এতটুকু দিছি। তো আমি নব্বই তেতাল্লিশ ছাপ্পান্ন দেবো। আপনারা নিজেরাই দেখেন, আমি কিন্তু এখন একজনকে সেলার কোড দিচ্ছি নব্বই তেতাল্লিশ ছাপ্পান্ন। এখানে সেভ অপশনে ক্লিক করলে এই রেফার কোডটা যদি অন্য কেউ ব্যবহার করে না থাকে তাহলে কিন্তু রেফার কোড তার এটা হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এমডি রোহান, এই রোহান ব্যক্তিটা নব্বই তেতাল্লিশ ছাপ্পান্ন আমি কিন্তু এখন রেফার কোড দিয়ে দিছি। এখন কথা হচ্ছে আপনি কি অন্য কাউকে ঠিক এরকমভাবে অন্য কাউকে রেফার কোড মানে দিতে পারবেন? হ্যাঁ, এখানে কিন্তু কথা আছে। আপনার যদি অ্যাক্সেস নেওয়া থাকে তাহলে কিন্তু আপনি সেলার কোড দিতে পারবেন। যদি অ্যাক্সেস নেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার জাস্ট এতটুকুই আমাদের পেজটা দেখাবে, আপনার মেম্বারকে দেখাবে, কিন্তু মেম্বারকে সেলার কোড দেওয়ার জন্য এবং সেলার কোডের এই অপশনটা কিন্তু আপনি পাবেন না। তো পাবেন কেমনে যদি আপনার এই অপশনটা না থাকে? এই অপশনটা যদি না থাকে আপনি কিভাবে পাবেন একটু সহজেই বলার চেষ্টা করি। আপনি এখানে Shopbase B D তে অ্যাকাউন্ট খোলার পর আপনি যদি দশটা অর্ডার সম্পূর্ণ করতে পারেন অথবা আপনার রেফারে যারা রয়েছে টিম মেম্বার, আপনার টিম মেম্বার থেকে যদি দশটা অর্ডার কনফার্ম হয়ে যায় তখন কিন্তু আপনি অ্যাক্সেস নিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কি অন্য কাউকে ঠিক আমার মতো রেফার কোড দিতে পারবেন নাকি পারবেন না? আপনার যদি অ্যাক্সেস নেওয়া থাকে তাহলে ঠিক আমার মতো কিন্তু এরকম প্লাস অপশানে দিয়ে আপনি কিন্তু রেফার কোড আপনার মন গড়ার মতো দিয়ে দিতে পারেন। যদি অন্য কারোর রেফার কোডটা না থাকে তাহলে রেফার কোড তার জন্য কিন্তু এটা অবধারিত হয়ে যাবে। এখন আপনার যদি অ্যাক্সেস নেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার এখানে স্ক্রিনটা এতটুকু দেখাবে, অর্থাৎ এই যে এখানে প্লাস আইকন এবং রেফার কোডের এই অপশনটা আপনি পাবেন না এই স্ক্রিনের মধ্যে। তো আপনি পাওয়ার জন্য, অর্থাৎ আপনি অন্যজনকে রেফার কোড দেওয়ার জন্য তারা যেন রেফার করে আপনার টিম মেম্বারকে বড় করতে সক্ষম হয়, সেজন্য আপনাকে কি করতে হবে, অ্যাক্সেস নিতে হবে। অ্যাক্সেস জিনিসটা মূলত প্রথমত আপনাকে দশটা অর্ডার কনফার্ম করতে হবে, অথবা আপনার মেম্বারকে দশটা অর্ডার কনফার্ম করার সাথে সাথে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, আমাদের শপবেজের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, তাদেরকে আপনার এই সেলার কোড এবং আপনার নাম্বার দিয়ে তাদেরকে বলতে পারেন আমি কিন্তু দশটা অর্ডার কনফার্ম করছি, আমাকে অ্যাক্সেস দেন যাতে আমি অন্যদেরকে রেফার করতে পারি। যার মাধ্যমে কিন্তু আপনি সহজেই আমার মতো এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার রেফার করা মেম্বারকে এরকম রেফার কোড দিতে পারবেন, সেলার কোড দিতে পারবেন, যার মাধ্যমে আপনার মেম্বারও কিন্তু অন্যজনকে কি করতে পারবে, রেফার করতে পারবে, যার কারণে কিন্তু আপনার টিম মেম্বারটা বড় হতে থাকবে। এখন আপনার যদি এই অপশনটা না থাকে, আপনার যদি এই অন্যকে রেফার বা সেলার কোড দেওয়ার অপশনটা না থাকে, তাহলে আপনার মেম্বার কিন্তু অন্যজনকে রেফার করতে পারবে না। যদি তার যদি আপনার মেম্বারের যদি রেফার কোড না থাকে, আপনার মেম্বার কিসের মাধ্যমে রেফার করবে? সেজন্য আপনি প্রথমে দশটা অর্ডার করুন বা আপনার টিম মেম্বার থেকে দশটা অর্ডার সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। হেল্পলাইনে যেরকম বলছি, আপনার নাম্বার এবং আপনার সেলার কোড দিয়ে দিলে তারা কিন্তু আপনাকে অ্যাক্সেস দিয়ে দেবে, যার মাধ্যমে আপনি এই রেফার কোড দেওয়ার অ্যাক্সেসটা পেয়ে যাবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।